যে কাজে গিয়েছিলাম সেই কাজ থেকে ফিরে এখন হচ্ছে কি আমরা এসেছি একটু Iskon mondir এ। তো আমি হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে বেশ ভালো আছি আমরা সবাই। আর বলো ঠান্ডা কোথায় কেমন পড়েছে? আমাদের এদিকে কিন্তু বৃষ্টিটা হওয়ার পর থেকে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো আবারও একটা নতুন ভিডিও নতুনভাবে শুরু করছি, আর সবাইকে সেখানে অনেক অনেক welcome জানাচ্ছি। যে যেখান থেকে দেখছো ইউটিউব ফেসবুক সবাই আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর এই যে দেখতেই পাচ্ছ যে একটু রেডি হয়েছে। আর মণি দিদি দেখো পুজো টুজো দিয়ে এসে চুল চিরুনি কখনোই করে না, এই জন্যই এরকম অবস্থা।
আমি দুজন গেছি খেতে আমি কি করবো?
ঘেটে গেলে আমি কি করব। যাই হোক, ক্লিপ নেই, ক্লিপগুলো আটানোর জন্য ক্লিপ নেই। তো যাই হোক, এখন বেরোচ্ছি একটা কাজে, তবে বলবো তোমাদের কি কাজ না কাজ সবটাই বলবো। আর হ্যাঁ, তো রেডি যে হয়েছে, কে কে যাচ্ছি একটু বলে দিই। আমি যাচ্ছি, সুমন ভাই যাচ্ছে আর সহেলি যাচ্ছে। সুমন ভাই বাইকে করে নিয়ে যাবে। তো আমার পায়ের কন্ডিশনটা, আমি যে এত হেসে হেসে বলছি ভালো আছি, সত্যি কিন্তু আমার পায়ের অবস্থাটা খুব একটা ভালো নেই। পায়ের যন্ত্রণাটা বেশ বেড়েছে, আর শীতের জন্যই স্বাভাবিক হয়তো টানটা খুব হচ্ছে। আর তোমরা তো সানিকবাবুকে দেখলে, সানিকবাবু সকাল সকাল কি করলো দেখো নি না, তো আমারও তো খেয়াল নেই। তো চলো এক ঝলক তোমরা দেখে নাও। দেখো তোমরা সানিকবাবুর কাণ্ড কারখানাটা দেখো। ওকে শুইয়ে রেখে আমি হচ্ছে ওর খাবার করতে গিয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের দোকানে রান্না হবে তার কিছু প্রস্তুতি নিচ্ছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে মহাশয়কে আমি বালিশ টালিশ ঘেরে দিয়ে গেছি, সব বালিশ টালিশ নিচে নিয়ে পড়ে গেছে। এই যে এই যে হ্যালো স্যার, এতক্ষণ কাঁদছিল না জানো তো, আমি যা চলে এসেছি যা সাড়াটা পেয়েছে। না গুড মর্নিং, ধাপ্পাস। এইরকম করে যদি মাথাটায় লাগে কি হবে? হ্যাঁ, ভয়ে তো খাটটাও উঁচু করতে পারি না জানো তো, একদম খাট থেকে আমাদের এক হাত কি দেড় হাত মতো একটু উঁচুতে নিচ থেকে, এই যে এই বাবুর জন্য। হ্যালো স্যার, আপনি পড়ে গেছেন, কোথাও লেগেছে? আর কত আর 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 কত আর কত জ্বালাতন দিবে বলো? হ্যাঁ, মা তো একটা কাজে গেছে নাকি? দেখো মশারির মধ্যে পাটা পুরে রেখে দিয়ে ধপাস। আসো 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 আসো, উঠো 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 উঠো। আর এক্ষুনি ফোনটা আমি চার্জে দেবো বলে চার্জারটা নিয়ে এসে ওর হাতে ধরিয়ে দিয়েছিলাম। ওই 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 তোকে একটু চার্জ দিয়ে দিতে হবে। আয় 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 সোনা, উঠ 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 উঠ, উঠো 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 বাবা, কাজ আছে, উঠো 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 তাড়াতাড়ি উঠো।
তাড়াতাড়ি উঠো। চলো পা নেমে গেছে, আসো, মশারি খুলে দিয়েছি, আসো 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 বেটা, চলো হাত ধরো, হাত ধরো, এই যে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আসো। Hello Sannik, hello Sannik, hello, good morning, hello hello Sannik, হাত দাও, হাত দাও, হাত দাও, হ্যাঁ হাত দাও, হ্যাঁ হাত দাও, ভেরি গুড। চলো এবার ওঠো, এবার ওঠো, ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, পুরো উঠে বসো, পুরো উঠে বসো, উঠে বসো, বসো, একদম একদম ভালো হয়ে বাবু সোনা হয়ে বসো। মাথা তুলো, মাথা তোলো, মাথা তোলো, হ্যাঁ মাথা তোলো। লাগেনি বাবা, দেখি মাথাটায় লাগেনি। নইলে না তোর একদম গাল ফাটিয়ে দিতাম, একদম সেই ব্যথার উপরে টাইম করে আবার একটা দিয়ে দিতাম। জানো তো আজকে তো বললাম যে রেডি হয়েছি, কে কে যাব সেটাও বললাম। তবে যাচ্ছি একটা অজানা পথে, মানে যেখানে যাচ্ছি সেখানকার proper address আমরা একদম জানি না, আর মানে কোথায় কি শুধুমাত্র আমরা গুগলে চেক করেছি, সে মানে সেই ধরেই যাচ্ছি আর কি। আশা করছি পেয়ে যাব, সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে পাবোই। আর আজকে এই মানে কথাগুলো শেয়ার করব না, এর জার্নিটা, এই যে জার্নিটা আমি কেমনভাবে কাটালাম, কি কি প্ল্যান করলাম আর কি কি প্ল্যান রয়েছে পরে, যেদিন এটা সাকসেসফুলি করতে পারবো সেদিন অবশ্যই তোমাদের আমি জানাবো। তো তাই একটু সবুর করো, ঠিক আছে? আমি নিশ্চয়ই এই জার্নিটা পুরোটা জানাবো। হ্যাঁ কাকু। আর এই যে দেখো, এই এত সুন্দর ক্লিপটা দেখতে পাচ্ছ না, তো এই ক্লিপটা হচ্ছে গিয়ে কালকে মনি তার বাবা মার সঙ্গে আমাদের এখানে যে বলেছিলাম না ক্ষুদিরাম মেলা হবে, তো ক্ষুদিরাম মেলা শুরু হয়ে গেছে আর সেখানেই গিয়েছিল, তাই আমার জন্য এটা এনেছে। তোমরা কমেন্ট করে জানাবে তো কেমন হয়েছে। মনি দিদি ততক্ষণ থেকে টিকতে দিচ্ছে না, কাকিমা আমি ক্লিপটা এনেছি, তুমি কখন দেখাবে কখন দেখাবে। তো যাই হোক, আপাতত ফুল রেডি, শুধুমাত্র এই যে এটা পরে নিলেই কাজ কমপ্লিট। চলো একদম বেরিয়ে কথা হচ্ছে। যে কাজে গিয়েছিলাম সেই কাজ থেকে ফিরে এখন হচ্ছে গিয়ে আমরা এসেছি একটু Iskon mondir. তো আমি আগে কখনো আসিনি, ভাই বোনুরা অনেকবার এসছে, তো ওরা বললো চলো দিদি সামনে একটু দেখিয়ে আনি, তোমাদেরও এক ঝলক দেখিয়ে দিই, পরে সবাইকে নিয়ে আসবো একবার, ইচ্ছে রয়েছে সেদিন তোমাদের ভালোভাবে দেখাবো। মানে এখানে
Krishna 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 Hare Hare, Hare Ram
এই যে এইটা তো জুতো ছিল না এরকম ব্লু কালারের, হুম এরকম ব্লু কালারের, হুম ওটাও কি মন্দির হচ্ছে?
Hare Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
আমরা প্রথমে জানি না বলে বেশ কিছুক্ষণ ভিডিও করে নিয়েছিলাম, তারপরে সুমন ভাই খেয়াল করলো যে ওখানে ভিডিও করা যায় না। তো যাই হোক, কেউ কিছু বলার আগেই আমরা ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আর এখন হচ্ছে ভোগ দেওয়ার টাইম ঠাকুরকে, তো তার জন্য তোমাদের যে এক ঝলক দেখিয়েও দেবো সেই মানে যেখানে মেন সব ঠাকুর রয়েছে দেখার মতো খুব সুন্দর, তো ওটা আর দেখাতে পারলাম না। যাই হোক, পরে তোমাদের আসলে কখনো না কখনো হয়তো ফটো দিয়ে হলেও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আপাতত এখান থেকে বেরোনো যাক, বারোটা বেজে গেছে। গিয়ে সান্নিককে বাবাকে সবাইকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, অনেক কাজ। দেখো কোনো কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে কত কীরকম হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এইরকম এইরকম পুরোটা হবে।
Jasomati
দেখো বাইরে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম একটু পরেই আবার মানে ঠাকুরের মুখটা দর্শন করতে দিচ্ছে, পর্দাটাকে সরিয়ে দিয়েছে। তাই তোমাদের সঙ্গে আবারও একটু জুম করে শেয়ার করার চেষ্টা করলাম। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে তুমি তো বললে যে ভিডিও করা বারণ আছে, আসলে আমরা একটু পড়তে ভুল করেছিলাম। ওটা আছে ঠাকুরের সঙ্গে ফটো তোলা যাবে না ভেতরে, বাট তুমি ভিডিও করে নিয়ে আসতে পারো, তাই তোমাদেরকে দূর থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো চলো ঠাকুর মানে ঠাকুরকে প্রণাম করা কমপ্লিট। আর এটা হচ্ছে না গত রবিবারের ভিডিও, বিশ্বাস করো এর মাঝে আমাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে। তো শুধু বলি আমার বড় ছেলে মানে আমার শ্বশুর মশাই, উনি ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য আর ভিডিও দিতে পারিনি।
একটা জায়গাতে বসেছি টিফিন করার জন্য, কি সুন্দর ভিউটা দেখো জাস্ট। আরে ভাই ভিআইপি ছেলে বলো।
আর এদিকে দেখো খুব খিদে পাচ্ছিলো, তার জন্য রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়েছি আমরা সবাই মিলে। আর এই যে ছিল দেখো হিঙের কচুরি, ঘুগনি আর টেস্টি করে একটা আলু মাখার সঙ্গে কাসুন্দি, খুব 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 ভালো খেতে ছিল। আর এই দোকানটায় নাকি সুমন ভাই আগে খুব খেয়েছে, কেন বলো তো, ওই পাশেই হচ্ছে মানে ওদের কলেজ রয়েছে, তাই বললো দিদিভাই এখানে জানো তো কচুরিটা খুব সুন্দর করে, আর সত্যিই খুব সুন্দর ছিল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
কাজগুলো কমপ্লিট করে এইমাত্র বাড়িতে আসলাম। তবে একটা জিনিস দেখো, আজকে হচ্ছে সান্নিক বাবুর আরেক মা হয়ে গেছে মণিরানী। ও সান্নিক বাবু, দিদিভাই তোমায় খাইয়ে দিচ্ছে, আসন টাসন কিচ্ছু নেই দুজনের ভাগ্যে, দুজনের ভাগ্যে কিচ্ছু নেই।
জানো তো প্রায় ঘন্টাখানেক টাইম পেরিয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া করিনি। এসে চুপচাপ বসে গেছি। এত পরিমাণ পায়ের যন্ত্রণা হচ্ছে মানে বলার বাইরে। এসে না শুধু মালিশটা যে ছিল, মানে ডক্টর যে মালিশটা দিয়েছিল ওটা নিয়ে চুপচাপ মালিশ করছি। আর প্রচুর পরিমাণে যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছি না এতটা যন্ত্রণা কেন হচ্ছে, মারাত্মক লেভেলের যন্ত্রণা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম গ্রিন টি হাতে তোমাদের সঙ্গে আবারও শুভ সন্ধ্যাটা করলাম। তখন এসে তো বললাম না পায়ের যন্ত্রণাটা বেশ বেড়েছে, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে রেস্ট নিয়েছি। এখন মোটামুটি পায়ের কন্ডিশনটা বেশ ভালো অবস্থাতেই রয়েছে। তো ঘুম থেকে উঠে সানিকের সঙ্গে বেশ খানিকক্ষণ খেলা করলাম। তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে গেল। আগে আগে জানো তো কেমন মনে হতো, ইস কি বাজে খেতে, ইস কি বাজে খেতে। এখন মনে হয় যে না, সন্ধ্যাতে বেশ এটাই একটা ভালো ফেভারিট টি হিসেবে থেকে গেছে। আর জানো তো ফেরার সময় একটু বিগ বাজারে গিয়েছিলাম, বিগ বাজার থেকে হয়ে বাড়ি এসেছি, বাট ওখানকার কোনো আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো বিগ বাজার থেকে কি এনেছি সেটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। খুব বেশি কিছু না, গিয়েছিলাম সানিক বাবুর জন্যই কিছু কেনাকাটা করতে। এদিকে দেখো সান্নিক বাবুর ডিম টোস্ট চলে এসে। দাঁড়াও দাঁড়াও একটু সান্নিক বাবুকে আগে খাইয়ে দিই, তারপরে হচ্ছে তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি। সান্নিক বাবু এই এ মুখে হাত নয়, সবাই পচা বলবে। ইস মাথা তুলো মাথা তুলো, তুমি আগে খাওয়া দাওয়া করবে তো বেটা? হ্যাঁ, ছ্যা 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 জি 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 জি, খেতে হবে খেতে হবে খেতে হবে বাবা। আগে দেখো দেখো, আগে হাঁ করো তো, হাঁ করে কে, হাঁ করে কে, ইয়ে উঠে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো। এই দেখো এটা হচ্ছে টাটা সোলফুলের একটা কি বলবো খাওয়ার, ড্রাই ফ্রুটসের খাওয়ার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিলেটস রয়েছে। তো এই আমি এটা জানো তো ফার্স্ট টাইম হচ্ছে সানিকের জন্য নিয়ে এসেছি। তো ওখানে সবাই বলল যে এটা খুব ভালো। আর সুমন সুমন ভাই যে গিয়েছিল, সুমন ভাইও বলছে যে দিদিভাই এটা না সান্নিককে মানে বাবুনকে খাওয়াতে পারো, এটা খুবই ভালো। তো যাই হোক এটা নিয়ে এসেছি, খাওয়াবো, দেখবো যে সান্নিক খেতে চায় কি না। কিন্তু এটা না এরকম আবার গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে দুধের সঙ্গে মেশালে তবে সান্নিক খেতে পারবে। আর হচ্ছে এই যে একটা ফরচুনের হচ্ছে ছোলার ছাতু এনেছি, এটা হচ্ছে আমার টিফিন, প্রত্যেক দিনের টিফিন হচ্ছে এক গ্লাস ছোলার ছাতু সকালে। আর এই যে দেখো সান্নিক বাবুর হচ্ছে সবথেকে ফেভারিট বিস্কুট হচ্ছে মলকিস্ট। তো এটা buy two get one free ছিল, তো টোটাল তিনটে হয়েছিল, একটা আমি নিয়েছি, একটা সুমন ভাইকে দিয়েছি, আর একটা সহেলিকে দিয়েছি। এই তিনটে জিনিসই আপাতত এনেছি।
সব থেকে বিশাল কনফিউশনের মধ্যে রয়েছি যে এটা সান্নিকবাবু খাবে কিনা। যদি এটা সান্নিকবাবু খেতে পারে তাহলে আবারও নিয়ে আসবো, আর নইলে এবারের মতো স্টপ করে দেবো। তো দেখা যাক কী হয়, যদি খেতে পারে তো খুবই ভালো, খুবই ভালো। এর মধ্যে দেখো কত কি রয়েছে। তো চলো সান্নিকবাবু, এই যে দেখো সান্নিকবাবু খেলা করছে। ও সান্নিকবাবু, এই যে দেখো সান্নিকবাবু, ও সান্নিকবাবু, পাপা, আব্বু, আব্বু, মানে আব্বু। এই যে বিছানাটা গুছাতে হবে না, বিছানাতে কি গোছাতে হবে না? সারাক্ষণ বিছানাটাকে এলোমেলো করছে, সারাক্ষণ এখান থেকে ওটা টানছে, সেখান থেকে সেটা টানছে। সোনা বাচ্চা ঘরের মধ্যে আছে বলে সোয়েটার টয়েটার কিছু পরানো হয়নি, হ্যাঁ না বাবা? ওর আবার একটু গরম বেশি, একটুতেই ঠান্ডা লেগে যাবে, আবার গরমটাও প্রচুর। চলো বাবা সবাইকে টাটা করে দাও তো, বলো আজকের মতো আমরা টাটা করছি, আমরা একটু খেলা করব। ব্যায়াম করেছে কিন্তু বেশ খানিকক্ষণ। সোনা বাচ্চা, সোনা বাচ্চা। তো চলো যাই হোক, আজকের মতো টাটা করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। আর হ্যাঁ, আমি তো বললামই আজকে যে যার জন্য বেরিয়েছিলাম ওর একটা স্টোরি তোমাদের নিশ্চয়ই জানাবো একদিন। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ sannik my life চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থাকা অল বাটনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে সব নোটিফিকেশানগুলো আমার পেতে পারো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ সন্ধ্যা দণ্ডপাট ব্লগ, তো এই চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটা খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সঙ্গে। হে, সেও হ্যাঁ বলছে।